সনাতন ধর্মে যখনই অবতারের কথা আসে তখন বিষ্ণুর দশ অবতার ও দেবী দুর্গার নয় অবতারের উল্লেখ আসে। বিষ্ণুর দশ অবতার মানব ও মানবজাতির ক্রমবর্ধমান অভিযোজনের কথা বলে এবং দেবী দুর্গার নয় অবতার একজন ব্যক্তির বা স্ত্রীর জীবনের বিভিন্ন পর্যায়ের কথা বলে। আজ আমরা দেবী দুর্গার নয় রূপের পেছনের রহস্য সম্বন্ধে জানব। চলুন জেনে নিই।
त्वं श्रीस्त्वमीश्वरी त्वं हृस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः क्षान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी वारभूषण्डी परिघायुधा सौम्या सौम्यतरा शेष सौम्यव्रत्वती सुन्दरी परा पराणाङ् परमा।
শাক্ত সম্প্রদায় অনুযায়ী দেবী দুর্গাকে এই ব্রহ্মাণ্ডের নিরাকার রূপের সগুণ স্বরূপ মনে করা হয়। ব্রহ্মাণ্ডের সৃষ্টির পেছনে যে শক্তি ছিল তা স্ত্রী শক্তি রূপে বিশ্বাস করা হয়। দেবী দুর্গার উপাসনার তথ্য শুধুমাত্র পুরাণ বা প্রাচীন গ্রন্থেই পাওয়া যায় না, রামায়ণ ও মহাভারতেও দেবী দুর্গার উপাসনার কথা বলা হয়েছে। দেবী দুর্গার প্রথম অবতার হল শৈলপুত্রী। শৈল অর্থাৎ পর্বত এবং পুত্রী অর্থাৎ কন্যা, অর্থাৎ পর্বতের কন্যা। দেবীর এই রূপটি হল সবচেয়ে প্রাথমিক রূপ, অর্থাৎ সবে তার জন্ম হয়েছে। মায়ের এই রূপকে নবজাতকের সাথে তুলনা করা হয়েছে। যখন একটি শিশু জন্মায় তখন সে তার পিতা বা মাতার নাম দ্বারাই পরিচিতি পায়। একইভাবে দেবীও এখানে তার পিতার নাম দ্বারা পরিচিতা হচ্ছেন। দেবী দুর্গার দ্বিতীয় অবতার হল ব্রহ্মচারিণী। এই রূপের সাথে আপনি সামঞ্জস্য পাবেন একটি শিশু যখন বিদ্যালয়ে যাওয়া শুরু করেছে শিক্ষা লাভের জন্য। এই সময় নিয়ম ও অনুশাসনের মধ্যে থেকে ব্রহ্মচর্যের পালন করতে হয়, তাই মায়ের এই রূপের নাম ব্রহ্মচারিণী। প্রাচীন ভারতে যখন গুরুর আশ্রমে থেকে শিক্ষালাভ করতে হতো তাকে ব্রহ্মচর্য বলা হতো, তাই এই দেবী হলেন ব্রহ্মচারিণী। মায়ের এই রূপ ত্যাগ ও তপস্যার মাধ্যমে জীবনে উন্নত ও উৎকৃষ্ট হওয়াকেই বোঝায়। দেবী দুর্গার তৃতীয় অবতার হল চন্দ্রঘণ্টা। এই রূপটি মায়ের সবচেয়ে সম্পূর্ণ রূপ। দেবী এখানে শক্তিস্বরূপা। মায়ের এই রূপ জীবনের সেই পর্যায়কে বোঝায় যেখানে একজন ব্যক্তি পড়াশোনা শেষ করে জ্ঞান অর্জন করে জীবনে যে কোনো রকমের সংঘর্ষ লড়ার জন্য তৈরি। মা যেমন ব্রহ্মচারিণী রূপে ব্রহ্মচর্য পালন করার পর সম্পূর্ণ শক্তিস্বরূপা হয়েছেন, একইভাবে মানবরাও জ্ঞান অর্জন করে জীবনের লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছেন। দেবী দুর্গার চতুর্থ অবতার হল কুষ্মাণ্ডা। মনে করা হয় যে যখন কিছুই ছিল না তখন মা এই রূপেই এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন। মায়ের এই রূপকে গর্ভবতী মহিলার সাথে তুলনা করা হয়। মা যেভাবে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন, গর্ভবতী মহিলাও জীবনের সৃষ্টি করেন। কুষ্মাণ্ডার হাতে যে কলস আছে তা পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী গর্ভের প্রতীক, যা থেকে জীবনের সৃষ্টি হয়।
দেবী দুর্গার পঞ্চম অবতার হল স্কন্দমাতা। স্কন্দ অর্থাৎ কার্তিক, যিনি প্রথমে ছিলেন শৈলপুত্রী, তিনিই এখন স্কন্দমাতা। অর্থাৎ দেবীর এই রূপ মাতৃস্বরূপকে ব্যাখ্যা করছে। মা এখানে মমতাময়ী, তাই তিনি কোনো অস্ত্র ধারণ করেননি। দেবী দুর্গার ষষ্ঠ অবতার হল কাত্যায়নী। এই রূপেই মা মহিষাসুরকে বধ করেছিলেন, অর্থাৎ তিনি সর্বশক্তিশালী। মায়ের এই রূপের তুলনা করা হয়েছে একজন মহিলার মা হওয়ার পর তার মধ্যে যে সম্পূর্ণতা আসে ও যে শক্তির সঞ্চয় হয় তার সাথে। দেবী দুর্গার সপ্তম অবতার হল কালরাত্রি বা কালী। মায়ের এই রূপ হল রুদ্ররূপ। এখানে মা কালী সংহার করছেন। এই রূপের মাধ্যমে স্ত্রীর সেই সত্তাকে বোঝানো হয়, যেমন একজন স্ত্রী একটি জীবনকে জন্ম দিতে পারেন, একইভাবে প্রয়োজন পড়লে তিনিই আবার সংহারও করতে পারেন। দেবী দুর্গার অষ্টম অবতার হল মহাগৌরী। দেবী যেমন দুর্গা ও কালী রূপে রুদ্ররূপ ধারণ করতে পারেন, তিনিই আবার মহাগৌরী রূপে শান্তি, সৌন্দর্য ও সৌজন্যতারও রূপ ধারণ করতে পারেন। এখানে মা তার স্বামী শিব ও দুই সন্তানের সাথে পারিবারিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন। মায়ের এই রূপের মাধ্যমে একজন স্ত্রী বা পুরুষের পরিবারের প্রতি যে দায়িত্ব পালন, সেটাকেই বোঝায়। দেবী দুর্গার নবম ও অন্তিম অবতার হল সিদ্ধিদাত্রী। মায়ের এই রূপে মা এই ব্রহ্মাণ্ডের সমস্ত জ্ঞান অর্জন করে পূর্ণ হয়েছেন। মায়ের এই রূপকে একজন স্ত্রীর সেই পর্যায়কে বোঝানো হয়েছে যেখানে সে জীবনের সমস্ত অভিজ্ঞতা ও জ্ঞান অর্জন করে পূর্ণ হয়েছেন। সিদ্ধিদাত্রী মা হলেন ভক্তবৎসল ও তিনি ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এই ছিল দেবী দুর্গার নয় অবতারের ব্যাখ্যা, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।